হিট স্ট্রোক কি? উচ্চ তাপমাত্রায় শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ অকার্য হয়ে পড়লে হিট স্ট্রোক হয়ে থাকে। উপসর্গ: শরীরে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস বা তার বেশি হয়, তীব্র মাথা ব্যথা, প্রচণ্ড তৃষ্ণা, পানিশূন্যতা, ঘাম, দ্রুত হৃদস্পন্দন, দ্রুত শ্বাস প্রশ্বাস অথবা হাইপারভেন্টিলেশন, বমি ভাব, বিরক্তি, প্রলাপ বকা, জ্ঞান হারানো, কথা জড়িয়ে যাওয়া, পেশিতে ব্যথা, ঘাম না হওয়া। সবচেয়ে ঝুঁকিতে যারা: শিশু, বয়স্ক ব্যক্তি, প্রতিবন্ধী ব্যক্তি, শ্রমজীবী ব্যক্তি যেমন রিকশাচালক, কৃষক, নির্মাণশ্রমিক, যাদের ওজন বেশি, যারা শারীরিকভাবে অসুস্থ, বিশেষ করে যাদের হৃদরোগ বা উচ্চ রক্তচাপ আছে। প্রতিরোধে করণীয়: ঢিলেঢালা, হালকা, হালকা রঙের পোশাক পরুন। ঠান্ডা তরল পান করুন। পানি সমৃদ্ধ ফল যেমন শসা, তরমুজ ইত্যাদি গ্রহণ। প্রচণ্ড গরমে অতিরিক্ত শ্রমের কাজ থেকে বিরত থাকা। ঘন ঘন তরল পান করুন। বাহিরে থাকলে ছায়ায় অবস্থান। হিট স্ট্রোক হলে করণীয়: রোগীকে ছায়াময় এবং শীতল জায়গায় নিয়ে যান। অতিরিক্ত কাপড় শরীর থেকে সরিয়ে ফেলুন। রোগীর আশেপাশে ভিড় এড়িয়ে চলুন। দ্রুত ঠান্ডা করার ব্যবস্থা করুন। ঠান্ডা ঝর্ণা, ঠান্ডা জলের সঙ্গে স্পঞ্জ, বরফের প্যাক বা কপালে, ঘাড়ে, বগলে এবং কুঁচকিতে ভেজা তোয়ালে। দ্রুত নিকটস্থ হাসপাতালের যোগাযোগ করুন।